নবী মানি নবী মানি কি বাংলায় আমরা কি বলতে পারি এটা ভুল দিয়াও জান্নাত নেব আমরা পাপ দিয়াও জান্নাত নেব আল্লাহর কাছ থেকে যদি ইমান থাকে যদি ইমান থাকে পাপ দিয়াও জান্নাত নেব আমরা পাপ দিয়াও সব নেব পাপ দিয়েও জান্নাতের নিয়ামত নেব সুরান ফুরখানের একবারে শেষ দুই পৃষ্ঠা পড়েন সেখানে কতগুলি কথা আল্লাহ বলেছেন একটা কথা হলো হল তাবা ও আমানা যে করবে ও আমালান ইমান এবং কাজ করবে অতীত জীবনে সে অনেক কিছু খারাপ করেছে হয়তো সত্তর বছর সে মূর্তি পূজাই করেছে হয়তো ডাকাতি করেছে খুন খারাপই করেছে অনেক কিছু করেছে হেন কেন গুনানায় যেটা করে নাই করেছে কিন্তু পরে সে ফিরে এসছে সে ইমান এনেছে এখন সে সৎ হয়েছে আল্লাহ বলেন পাউলাইকা এরা কেমন ইউবাদ্দুল্লাহ হুসইয়াতিহি ম এদের সমস্ত পাপকে আল্লাহ পুণ্যে রূপান্তরিত করবেন এদের সমস্ত পাপকে পুণ্যে রূপান্তরিত করবেন আল্লাহ আকবর আল্লাহ কেমন দয়ালু কেমন রহমতওয়ালা তিনি তাহলে ভুল তো হতে পারে মহকুফ জরমেহি পর করম থা বন্দে আগার কসুর না থা মানুষ যদি গুণা না করতো এইটাও বড় গুণা হইত মানুষ গুণা করার ক্ষমতা না রাখলে মানুষ জাতিটা আল্লাহ ভেনেস করে দিতেন অন্য জাতি বানাইতেন যারা গুণা করত ফায়স নেবন ফায়াজ ফেরুন আল্লাহ আল্লাহ কাছে ক্ষমা চাইত ফায়াকুন আল্লাহ ক্ষমা করতেন আল্লাহ তো এমন তা আলেম ভুল করতে পারে কি পারে না আদম আলাইসালাম আমাদের সবাই বাবা ভুল করেছেন কি করেন নাই ভুল হয়েছে না ও আসা আদম রব্বাহ আদম তার রবের নাফরমানি করে বসেছিল গাওয়া গুমরা হয়ে গিয়েছিল সুম্মা তা আলাই হে পরে আবার আল্লাহ তার কবুল করেছেন ও হা দা তার করেছে ঠিক না শয়তান ভুল করে বলেছে আনা খাই হুম আমার ইগো তুমি আমার ইগো স্বীকার না করলে তো আমি তার চেষ্টা করতে পারি না আর আদম ভুল করে বল রব্বানা জ্বালাননা এটাই তো মানুষ এখন নবীর অনুবাদ করতে গিয়া যা বলা হয়েছে সাংবাদিক কেউ সংবাদ বাহক আসলে এগুলি সাধারণ আলোচনায় করে ফেলে তবে এই যুগে এটাও আর না করা উচিত এই যুগটা বড় সেন্সিটিভ আসলে নবী নবুত মানে হল সুমহান সংবাদ আর নবুয়া সুমহান সংবাদ কয়েকটা জিনিস চারটা জিনিস যেখানে থাকবে নবী যেই সংবাদ বহন করেন সেটা অত্যন্ত উৎসাঙ্গীন সংবাদ মহাজাগতিক কোনো ইনফরমেশন দুই সেটা যেমন খুব সুমহান সংবাদ তেমন মানব জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ সংবাদ এগুলি এগুলি ছাড়া মানুষের জীবন নাই মানুষ দুনিয়াও হারাবে আঁকেরা তো হারাবে এমন গুরুত্বপূর্ণ এমন গুরুত্বপূর্ণ তিন নম্বর নবীমানি যে সংবাদ বহন করেন না সেই সংবাদটা হল যে সংবাদ শুনলে তাদের সত্যতা তাদের মানবতা তাদের বংশীয় উচ্চতা তাদের সারা জীবনের ত্যাগ তিতিক্ষা দেখে যে কোনো মানুষ তার সংবাদটা শোনে মাত্রই তার একটা এলম অর্জন হয় যে না এই কথা একটা সত্যতা আছে তাদের সংবাদ মহান সংবাদ দিয়ে এলম অর্জন হয় জ্ঞান অর্জন হয় যে না এটা বিশ্বাস করতে বাধ্য মানুষ চিন্তা করলে বিশ্বাস করবে চাঁদ কেউ যদি একেবারে খাঁটি এলেম সে তার নিজের দোষী সে অর্জন করতে না পারল একটা মেজরিটি ধারণা হলেও তার ভিতরে আসবে যে না একটু দেখি না উনি যে বলছে কথাটা তো না না এইরকম মহান সংবাদ যারা বহন করেন এদেরকে আরবিতে বলে নবী ফার্সিতে বলে পায়গাম্বর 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 কথাটা শোনেন নাই পায়গাম মানে সংবাদ বর মানে বাহক সংবাদ বাহক পয়গাম বাহক পায়গাম পার্সিতে খুব গুরুত্বপূর্ণ সংবাদ সরকারি কোনো বার্তা বড় কোনো অর্ডার খুব অত্যন্ত গুরুত্বপূর্ণ অত্যন্ত আজিমান সংবাদকে পায়গাম বলে তো সেটা যারা বহন করে তাদেরকে বর পায়গাম বর মানে পায়গাম বহন করে নেওয়ালা তো আমরা বাংলা ভাষায় তো নবীকে নবী বলাই উত্তম এগুলি অনুবাদ না করাই ভালো কে না বুঝে নবী মানে কি কে না বুঝে বলেন এক বাঙালি না মক্কা শরীফ গেছে হজ করতে যাইয়া হজ করে এসে সে মন্তব্য করলো সৌদি আরব তো দেখলাম সব আর আরবি শুধু আজানটা বাংলা শুধু আজানটা কি বাংলা তো ঠিকই কইছে কারণ আসলে নাবি আল্লাহ রাসুল এগুলির অর্থ যা এগুলি এগুলিতে আর সবাই বুঝিয়ে কি বুঝানো হচ্ছে সালাত মানে কি রোজা মানে কি সিয়াম মানে কি হজ মানে কি জাকাত মানে কি এগুলি বাংলা ভাষার সাথে মিশে গেছে না এগুলি অনুবাদ না করাই বা নাবি নাবি বাস রাসুল রাসুল হ্যাঁ আপনি তাফসিক বুঝা দিতে পারেন আমি যেভাবে আরবি অভিধান থেকে এই চারটা বিষয় নিয়ে আসলাম যে খুব মহান সংবাদ হলে সেটা এখানে নবীর মধ্যে সেই মহান সংবাদের মাহাত্ম এখানে আসতে হবে দুই গুরুত্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ এটা আসতে হবে তিন এলম অর্জন হয়ে যাবে এমন ইনফরমেশন চার অন্তত বেইমেনির কারণে তার এলম অর্জন না হলেও অন্তত মেজরিটি ধারণা তৈরি হবে যে না এটা শোনার মতো একটা জিনিস এটা নিয়ে এটা নিয়ে আমি চিত করা উচিত একটা শক্তিশালী ধারণা এটাও তো আখেরাতে না জন্য ইনশাল্লাহ কাজ দেবে এই যে বিষয়গুলো নবী বলে এই বিষয়গুলি ব্যাখ্যা করে দিলে তাহলে এই এই যুগটাই ইনফরমেশনের যুগ সিরিয়াস ইনফরমেশনের যুগ তো আগের মতো এটা কথাবার্তা আসলে সবাইকে সতর্ক হতে আমি যে বললাম আমার আবার কে কোনখান থেকে কোন দোষ ধরে এটা তো যাই হোক যেই যে দোষগুলি মানুষ ইচ্ছা করেই করে না যেগুলি হয়তো স্বাভাবিক কথার কথা বলেছে সেগুলি ধরাধরি করাটা ঠিক না সেগুলিতে আপনি বড় জোর বলে দিবেন যে না এইটা কথাটা আসলে এইভাবে বললে বেশি ভালো হবে বা আমাদের এই শতাব্দী অত্যন্ত শতাব্দী এখানে আমরা এইভাবে আগের মতো না একটু আরো রুট লেভেল থেকে জ্ঞানগুলো এনে আমরা বলার চেষ্টা করব ইনশাল্লাহ তো এটা এই একটা বিষয় ছিল এটার জন্য আবার কিন্তু উনি কাপের হয়ে গেছেন উনি তারপরে বেইমান হয়ে গেছেন এগুলি যারা বলবে তারা আরও বড়ো অপরাধী কারণ আলেমদেরকে কথায় কথায় কাপের ভতুয়া দেওয়া বেইমান বলা এগুলি যায় না মানুষ যখন তার নিজের জ্ঞানের সীমানার ভিতরে না থাকার কারণে একটা কথা বলে ফেলছে সে কথাটা হয়তো বলা উচিত হয়নি এর জন্য সে আল্লাহ কাছে ক্ষমা সঙ্গে আল্লাহ ক্ষমা করে দেবেন নাসিয়া ওলাম নাজিদ আলাহু আজমা আদম যে ভুলটা করেছেন নাসিয়া ভুলবশত করেছেন ওলাম নাজিদ লাহু আজমা সে সংকল্প করে ওটা বলে নাই ওটা করে নাই আর এখানে তো সুরা বাকারার সর্বশেষ দুইশো ছিয়াশি নম্বর আয়তটা কি রব্বানা আলাতুয়া খেজনা ইন নাসি না হে রা আপনি কোনো শাস্তি দেন না যদি আমরা ভুলে যাই স্মরণে না থাকার কারণে কোনো ভুল করে ফেলি আও ভক্ত না অথবা আমার জ্ঞানগত ত্রুটির কারণে আমি এটা রঙ কাজ বা কথা বলে ফেলেছি আপনি কোনো পাকড়াও করেন না আল্লাহ বলছেন ফা ফালতু যাও আমি তোমাদেরকে এই জন্য পাকড়াও করবো করবো না এই জন্য তো আপনি রমজানের রোজা রেখেছেন মনে নাই পেট ভরে ভাত খেয়েছেন দুপুরবেলা এক ঘন্টা পরে মনে হচ্ছে কিরে কি করলাম এখন নবীজির কাছে মাসলা গেলে উনি বললেন যে ইন্নামা আতামা হুল্লাহু আসা আল্লাহ খাওয়াইছে আল্লাহ পান করাইছে তোমার জলেকা এরকম তোমার এত হিংসা কামিয়া তার রোজা হয়েছে খাওয়া হয়েছে আমরা তো ওই জাতিটা নাকি ওই জাতি গুণ হতে পারে গল্প হতে পারে আল্লাহ এর উপরে কোনো আমাদেরকে ধরবেন না গ্যারান্টি দেওয়া একবারে সোরা আল বাকরার সর্বশেষ আয়াতা রব্বানা রাতু ফা ইনসিনা আল্লাহ আমাদের তৌফিক দান করুন